আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়। আর ত্রিকন্যা যা শুরু করছে ভাই, ডে বাই ডে নতুন কিছু চমক শুরু করছে লাভলি আপু। তবে আমার ভাল লাগে, কারণ এই ভদ্রমহিলার খুব ইচ্ছে তার দ্বারা যেন অনেক মানুষের রুজি রুটির ব্যবস্থা হয়।
জি
আর যত নতুন আইটেম, যত নতুন প্রোডাক্ট, তত নতুন মানুষের কর্মসংস্থানের সুযোগ। আর এই কাজের সাথে আমি নিজেকে যুক্ত করতে পেরে আমার নিজেকে অনেক বেশি লাকি মনে হয়। সো খুব ভাল লাগে যখন আপুর বিজনেসটা গ্রো করতে দেখি, তখন মনে হয় যে না, এটাতে যদি আমার 1%ও অবদান থাকে বা যোগদান থাকে, এটা অনেক ভাগ্যের ব্যাপার। সো আজকে লাভলি আপু আসলো আর আমাকে সারপ্রাইজ দিয়ে বললো, প্রথি এগুলা হ্যান্ডমেড কিছু জুয়েলারি আমি স্টার্ট করছি, সো তোমার অডিয়েন্সদের সাথে একটু শেয়ার করতে চাই।
জি,
আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ অনেকেই হ্যান্ডমেড এই ধরনের জুয়েলারিগুলো পছন্দ করেন, বিশেষ করে যারা হচ্ছে গিয়ে, আমি এক কথা বলতে এখন স্টুডেন্ট বলেন, ফ্যাশন সচেতন মানুষ বলেন, আর হচ্ছে গিয়ে মিডিয়া পার্সন বলেন, কিংবা হচ্ছে নাচের সাথে রিলেটেড বলেন, সবাই কিন্তু এই ধরনের ফ্যাশন জুয়েলারিগুলো খুব পছন্দ করে। আপু হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো একেবারেই নিজেদের কি বলবো ফ্যাক্টরিতেই হচ্ছে গিয়ে কারিগর দিয়ে সুন্দরভাবে করানো হচ্ছে।
একদম নিজেদের ফ্যাক্টরিতে সব, একদম এগুলো কারচুপি দিয়ে আমাদের কারিগর দিয়ে তৈরি করা, এগুলা এগুলা আমার সব নিজস্ব।
তো এগুলা কিন্তু কোয়ালিটি নিয়ে আপনি একদম নিশ্চিত থাকতে পারেন যে সেলাই বা এর কি বলবো আমরা, মজবুত হওয়ার যে বিষয়টা হয় না, যে সেই জিনিসটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন।
হুম হুম হুম,
সো লাভলি আপু, এক একটা ডিজাইন যদি আপনি একটু গলার কাছে ধরতেন আর এটা সম্ভাব্য প্রাইস রেঞ্জটা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধরবো।
আপু যদিও একটা নর্মালি একটা ড্রেসের সাথে, বাট আপনারা যখন আপনাদের ডিজায়ার ড্রেসের সাথে পরবেন তখন কিন্তু এই জিনিসটার লুকটা অনেক ভালো হবে।
হ্যাঁ, প্রাইস রেঞ্জ। হুম হুম,
সো আপু, এই যে ডিজাইনটা ভি শেপ নেকের মধ্যে একটু ঝুনঝুনি টাইপের আওয়াজ দিচ্ছে, এটার মধ্যে কালার পাবো খয়েরি, তারপরে হচ্ছে লাল আর কালো।
খয়েরি, লাল, কালো, তিনটা কালারের।
সো এই ডিজাইনটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে
আমাদের প্রাইস একদম হাতের নাগালে আপু, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা আপু।
বলেন?
এটা যে কোনো জায়গায় না না না, এটা এই স্টাইলের আমাদের কিছু ওয়ান পিস আসবে, কুর্তি ওয়ান পিস, কুর্তি সাথে, হ্যাঁ কুর্তি।
ওকে, সো এর সাথে কি শুধু নেক পিসই? এটার সাথে তো এখনো পর্যন্ত ইয়ারিং আর আদার্স কিছু আসেনি। আচ্ছা, ওকে, কুর্তি টাইপের যার সাথে এগুলো মানাবে।
আর এটা দিয়ে আমরা যারা শাড়ির সাথে পরবে তো সেটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, বিশেষ করে তাঁতের শাড়ি, বিশেষ করে জয়পুরি অর সামথিং, মানে এক কথায় বাটিক, মানে যেগুলো সব দেশীয় টাই ডাই বা ইয়াই টাইপের,
জি জি, হ্যাঁ, দেশীয় যে হ্যাঁ শাড়িগুলো, ওই শাড়িগুলোর সাথে এগুলো পরলে সেই লেভেলে সুন্দর লাগবে।
অসম্ভব ভাল লাগবে।
কিন্তু যারা ইয়াং জেনারেশন তারা তো অনেকেই আছে যে শাড়ি পরতে পারবে না, এই জন্য আমি এটাকে সেট করে কুর্তি তৈরি করতেছি আপু, অনেক সুন্দর।
কুর্তির সাথে পরবে, টি শার্ট পরুক, যার সাথে পরুক। ওকে, চমৎকার। সো এটা শুধু নেক পিসটা পড়বে 750 টাকা, শুধু 700।
তো হ্যাঁ, না শুধু 700 টাকা আপু, 50 না, হ্যাঁ 700 বিনেকের 700।
আচ্ছা, ভি নেকটা, ভি নেক ঝুনঝুনি ডিজাইন, এটা 700। আর এই হ্যাঁ, কালারগুলো আপনি গলায় ধরেন, আমরা স্ক্রিনশট নেই প্রত্যেকটা আলাদা করে।
এটার মধ্যে হচ্ছে কালার তো ওই যে দেখতেছেনই, কালারটা একটু দেখায়, হ্যাঁ স্ক্রিনশট নিবেন ওটা।
এটা রেডের মধ্যে, একটু আগেরটা ছিল খয়েরির মধ্যে, এবং লং ফিতা দেওয়া।
এই যে, হুম, হ্যাঁ
সো অনেকেই পেছনে পমপমটা ঝুলে থাকে, অনেকেই পছন্দ করে। এটা কিন্তু একটু ভি নেকের মধ্যে হবে।
পছন্দ করেন।
সো এটা গেল রেড কালার। এরপরে আরেকটা পাবেন আপনারা এরকম ব্ল্যাক কালার।
এটা হচ্ছে Black colour.
So প্রত্যেকটাই
আমার মনে হয় আপু ধরেন, আমি আপনার ক্যামেরাটা ধরি একটু।
না, আপনি ধরেন, সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই, পরে একদিন আমি ফ্রন্টে এসেই দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপু, এটা হচ্ছে ব্ল্যাকটা, এই একটা ডিজাইন।
সেটা হচ্ছে ব্ল্যাকটা। আচ্ছা, এই গেল একটা ডিজাইন, এটা হচ্ছে ডিরেক্ট ভি, আর একটা হচ্ছে একটু পান পাতা স্টাইল গলা বলি না আমরা, ওই লাইক ওরকম একটু লিটারেলি।
হ্যাঁ, এটা একটু ঘুরে, হ্যাঁ এরকম, এই যেটা।
এটা আবার মিরর, এগুলা কিন্তু রিয়েল মিররের, ঠিক আছে?
জি জি,
সো এই ডিজাইনটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে আপু? এটা এখান থেকে বোঝা যাচ্ছে এটাও 700, আর এটাও 700।
একই আপু, সেম সেম। হ্যাঁ সেম, এটাও সেম।
আচ্ছা, এটা কড়িগুলা এত সুন্দরভাবে লাগাইছে ভাই রে ভাই।
হ্যাঁ, কালার কিন্তু অনেক দেওয়া যাবে, কিন্তু আমার রেডি হয়েছে এই কয়েকটা কালার।
হ্যাঁ, এই কালার ভেরিয়েশন আপাতত রেডি, সো আমরা জাস্ট আপনাদের টাচ দিলাম। এগুলার প্রাইস পড়বে
কাজ দিলাম, এটার কালার সব অনেক রকমের পাবেন, এগুলো 700 টাকা করে।
700 টাকা করে ফিক্সড। আচ্ছা, এরপরে আমরা একেবারে কারখানায় মাত্র কাজ শেষ হয়ে আসা কিছু বাটিকের ড্রেস দেখাই।
হ্যাঁ ঠিক।
সো আমরা প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি যদি ভুল না করি একটু পাঞ্জাবি স্টাইল গলা হয়ে ফ্রন্টে পুরোটা পাইপেন হয়, নিচ পর্যন্ত নেমে অল ওভার পাইপেনের কাজ।
হুম হুম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে কি বলে যে শেরওয়ানি গলা, শেরওয়ানি গলার মধ্যে আপনার এইরকম ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, শেরওয়ানি গলা,
আর এটা হচ্ছে সালোয়ারটা, পকেট হবে সালোয়ারের মধ্যে।
সালোয়ার পকেট হবে, সালোয়ারে কাঙ্ক্ষিত পকেট।
হ্যাঁ, আর এইটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, দোপাট্টা। অ্যান্ড তবে এটা একটা তথ্য বলতেই চাই, এটাই যে পাইপেনটা ইউজ হয়েছে এটা কিন্তু কট পাইপেন বা ইয়াটা না, সুতা পাইপেনটা না, এটা পাতি পাইপেনটা।
না না না, এটা হচ্ছে পাতি পাইপেনটা, এটাকে এটা হচ্ছে পাতি পাইপেন।
হ্যাঁ, আচ্ছা। সো এটার বাটিক যেগুলো আমরা দেখাবো আজকের ভিডিওতে আপু, থ্রি পিস বিশেষ করে, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে এবং সাইজ কয়টা হবে?
এটার সাইজ হবে 38 থেকে 48 আপু।
হুম
প্রাইস হচ্ছে 2200 টাকা করে। আমাদের বাটিক তো আপনারা জানেন, অর্গেন্ডি কাপড়ের উপরে বাটিক, কোনো মানে লোকাল কোনো বাটিকের সাথে কখনোই মিলাবেন না।
হুম হুম প্রিমিয়াম quality,
এগুলো 2200 করে। খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা আগেও নিয়েছেন।
yes, and
আমি দুইবার রেডি করেছি, দুইবারই আলহামদুলিল্লাহ এক পিসও নাই আপু, এক পিসও নাই আপু, আলহামদুলিল্লাহ এক পিসও নাই।
stock out. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা খুব ভালো লাগে যে যখন নিজের উদ্যোগে একটা ডিজাইন বা একটা কিছু স্টার্ট করা হয় এবং সেটাতে আপনারা যখন ভালোবাসা দেখান।
হ্যাঁ, সেটা ভালোবাসা দেখান। এবং এটার সিরিয়াল আছে আপু, এই যে যেটা দেখাইতেছি এটা কিন্তু অনেকেরই অর্ডার আছে আপু, অলরেডি যেটা শেষ হয়ে যাওয়ার পরে, হ্যাঁ অনেকের অর্ডার আছে এই জলপাই এবং রেড, এই দুইটা কালার।
হুম হুম ও বাপরে বাপ, এই জলপাই কালারটা, আচ্ছা চমৎকার, রেড, আচ্ছা ঠিক আছে, কারণ নতুন অ্যাড হয়েছে।
এর সাথে আমি আরো কয়েকটা কালার যুক্ত করেছি। জি হ্যাঁ, প্রাইস হয়তো 2200 টাকা।
আচ্ছা,
64টা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন এবং বাকি টাকা প্রোডাক্টটা পাওয়ার পরে আপনি দিবেন।
প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনি ডেলিভারি ম্যানকে পে করলেই হবে, ছেঁড়া ফাটা ছাড়া কোনো প্রোডাক্ট রিটার্ন করবেন না, একটু বুঝে শুনে নিশ্চিত হয়ে।
হ্যাঁ দিয়ে দেবেন, কোনো রিটার্ন হবে না আপু। যারাই নেবেন একবার না বুঝে শুনে একটা ভিডিও আপনি 5বার দেখেন, সমস্যা নাই।
হুম,
আপনি ভালো না লাগলে আপনি অর্ডার করবেন না, আর যদি অর্ডার করে ফেলেন তাহলে অবশ্যই কিন্তু ব্যাক আসবে না, নিশ্চিত হয়ে করবেন।
হ্যাঁ, একটু নিশ্চিত হয়ে, হ্যাঁ।
এটা হচ্ছে
আর এখানে কিন্তু পার্ল বাটন, এগুলো কিন্তু ভেতরে হচ্ছে পুঁথি।
না কোনো ফেব্রিক্স না, এটা কিন্তু পার্লের উপরে কাপড় দিয়ে মুড়াইয়া তারপরে আপনি ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তবে এই যে আপু যে ফেব্রিক্সগুলো ইউজ করে, বিশেষ করে পাইপেন, এই ফেব্রিক্সটা কিন্তু কোনো কটন ফেব্রিক্স না যে এটা থেকে রং উঠে আপনার ড্রেস নষ্ট হবে।
না, হ্যাঁ, রং উঠে আপনার জিনিসটা নষ্ট হবে। আর আমি প্রত্যেকটা ড্রেসই সেল করার সময় বা ভিডিও করার সময় আমি বলে দেই, আপুরা আপনারা সবাই
এটা কিন্তু বাটিক ড্রেসের নিয়মটা,
ড্রেস কিন্তু ওয়াশ করার আগে আপনারা অবশ্যই ঠান্ডা পানি লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা 20 মিনিট।
বিশেষ করে বাটিক
আপনারা আগেই ডিটারজেন্ট বা সাবানের গুঁড়া দিয়ে কখনোই, হ্যাঁ, গরম পানি দিয়ে ইউজ করবেন না, করে দিলেই কিন্তু আপনার ড্রেসটা একদম একবারে বাজে একটা অবস্থা হয়ে যাবে।
বা গরম পানি এটা ইউজ করা যাবে না প্রথমবার ওয়াশে। হ্যাঁ, সেটা যত ভালো জায়গা থেকে আপনি এখান থেকে না হলে অন্য জায়গা থেকে হলেও হতে পারে সমস্যা।
হ্যাঁ, নেন না কেন। জি, প্রাইজও 2200 টাকা আমাদের অর্গেন্ডি বাটিকের উপরে। এইটা কিন্তু আপনি স্ট্যান্ডার্ড একটা কালার।
এই কালারটা কিন্তু অনেক অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর। এই রেটটার অনেক অর্ডার আছে না?
আর এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা আর ওই যে জলপাই কালারটা অনেক অর্ডার আপু। এই হচ্ছে হ্যাঁ রেড কালারেরটা, কাঙ্ক্ষিত রেড আপু, যারা পান নাই তারা দ্রুত করে ইনবক্স করে ফেলবেন এটা।
চমৎকার। তারা আবার একটু কষ্ট করে অর্ডারটা প্লেস করেন।
আর এটা হচ্ছে শেরওয়ানি গলার মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। আর এটার সাইজ হবে 38 থেকে 48, 64টা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
48।
যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমার শপে এসে।
Okay, and ফাইনালি new arrival, একেবারে নতুন, চমৎকার।
আর এবং finally একটা design দেখেন, খুব সুন্দর। এটা কিন্তু আমরা গলাটা একটু চেঞ্জ করেছি, একটু ভিয়ের মতো করেছি, ওই রকমই হবে, কিন্তু একটু ডিজাইনটা নেকের অংশটা একটু আলাদা।
গলাটা একটু চেঞ্জ হয়েছে, একটু ভি এর মধ্যে, তবে ওই পাইপে নেই, নেকের অংশটা পাল্টাইছে।
আর এটা হচ্ছে আপনার এই যে এটা,
এটা কিন্তু একেবারে ভিন্ন ধাঁচের বাটিক আপু, এত সুন্দর,
হ্যাঁ, এই সম্পূর্ণই আপু আমাদের বললাম তো, আমাদের ডিজাইনগুলা, আমাদের বাটিকের কোয়ালিটিগুলা কিন্তু অন্যরকম আপু।
একটু নিজস্বতা।
তাই
এগুলা কিন্তু বলা ঠিক না আপু, অনেক সময় একেবারেই কারিগরদের কাছে গিয়ে নিজে ডিজাইন বুঝিয়ে অনেকগুলা প্রি অর্ডার করিয়ে এনে তারপরেই করে, যার কারণে আমার কাছে আরো বেশি ভালো লাগে আপুর এই কালেকশন।
হ্যাঁ, আর আমাদের ড্রেসগুলা যে আপুরা একবার নিছেন তারা কিন্তু বারবারই নিতেছেন। এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমার জন্য।
আলহামদুলিল্লাহ পাওয়া।
তো এই ছিল আমাদের বাটিকের কিছু ডিজাইন।
তো এটা আজকের লাস্ট প্রোডাক্ট।
আর যারা হ্যান্ডমেড যে এইগুলা দেখেছেন, জুয়েলারিগুলো দেখেছেন, আপনারা এর সাথে চুড়িও পাবেন।
ইনশাল্লাহ
আপনারা যদি বাটিকের ব্লক বাটিকের শাড়ি নিতে চান, এটাও আমরা করতেছি, অলরেডি শুরু করে দিয়েছি।
প্রোডাকশনে অনেক প্রোডাক্ট লাইনে আছে,
হ্যাঁ, লাইনে আছে। আস্তে আস্তে ত্রিকন্যার সাথে থাকেন, আস্তে আস্তে আরো অনেক কিছু পেয়ে যাবেন।
দেশীয় অনেক ঐতিহ্যকে আবার নতুন করে আপুর নিজের মতো করে রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, করে আপনারা পেয়ে যাবেন। যারা অনেক সময় আছে অনেক দূরে থেকেও আপনারা অনেক কিছু চাইলেও পান না, সেটা ত্রিকন্যায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তবে হ্যাঁ, আরেকটা কথা বলতেই চাই, ত্রিকন্যার প্রোডাক্ট কিন্তু এখন বিদেশের মাটিতেও শোরুমে জায়গা পাচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি জি,
এই নিউজটা দিতেই হয়, আমরা গ্রেটফুল ওই আপুর প্রতি যে আমার প্রতি আস্থা বিশ্বাস রেখে লাভলি আপুর কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন।
রেখেই উনি আমার কাছ থেকে ওখানে নিয়ে বিজনেস করবে।
তেমনি ভাবে আমি আরো অনেক বিদেশি বা প্রবাসী আপু ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশের মাটিতে তৈরি এই পোশাক শিল্প বা এই দেশের ঐতিহ্য দিয়ে বা এই দেশের মানুষের হাতে বানানো সেই বুননের সুতা থেকে শুরু করে একদম সেলাই রেডি হওয়া পর্যন্ত এই দেশের শ্রমিকের ঘাম, সেইটাকে যদি আপনারা বিদেশি যে বাঙালি আছে তাদের কাছে পৌঁছে দিতে চান, তাহলে প্লিজ লাভলি আপুর সাথে যোগাযোগ করবেন। আপু কিন্তু ডিএইচএল এর মাধ্যমে আস্তে আস্তে করবে, আমি এটুকু ড্যাম শিওর।
জি জি জি
আপুর এখন একটা সময় ছিল বিজনেসটা ছোট, আপু অনেক কিছুতে সাহস করতে চাইতো না, বাট এখন আমি বিশ্বাস করি লাভলি আপু অনেক কিছুতেই ওই সাহসটা রাখে।
রাখি ইনশাল্লাহ।
তো ডিএইচএল এর মাধ্যমে প্রোডাক্ট দিতে পারবে, অথবা আপনারা যদি আপনাদের কোনো মানুষের থ্রু নিতে চান বা পারেন, সো সেভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নাই।
ইনশাল্লাহ।
দেখা হবে লাভলি আপুকে সাথে করে ত্রিকন্যার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।